বিল্লালকে নিয়ে যখন ভিডিও বানান আপনি, তার নাম থটস অফ বিল্লাল না, ওর নাম হচ্ছে বিল্লাল হোসেন, বাট আপনি থটস অফ বিল্লাল বলেন, বাট আপনারা দেখা যায় কি ওই নামটা উচ্চারণ না করে আপনি এমন কিছু ওয়ার্ড ইউজ করেন যে ওয়ার্ডটা আপনার লেবাসের সাথে যায় না, এগুলো কেন করেন?
কোনটা?
আপনি এই যে থটস অফ বিল্লালের বদলে বলেন যে ড্যাশ, কি জানি ড্যাশ অফ বিল্লাল, এরকম কিছু বলেন না, মানে কিছু খারাপ খারাপ, মানে যেগুলো আসলে মানে আমি বলি একটু দর্শক, উনি যে ওয়ার্ডগুলো ইউজ করে ওইগুলো আমরা এখানে ভিডিওতে ইউজ করতেছি না, বাট এরকম ধরনের কিছু ভিডিও ইউজ করেন।
এগুলা এগুলা এই আমার এই ধরনের কোনো ভিডিও নাই, শুধু আমি একমাত্র যারা থটস অফ বিল্লাল ভাইয়ের নামটা ব্যঙ্গ করছে আমি ওই নামগুলো আমার ভিডিওর ফ্রেমে আমি তুলি, শুধু তাদেরকে বলছি যে নাম বিগাড়া কবিরা গুণা। হ্যাঁ, তোমরা থটস অফ বিল্লাল ভাই এই জিনিসটা উল্লেখ করতে পারো না।
আপনিও তো করছেন ভাই, আপনিও তো করছেন।
হ্যাঁ, না না, আমি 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 আপনার বলি,
আমি আমি বলি আমি বলি আমি বলি আপনি আরেকজনকে শিখাইতে গিয়া বুঝছেন, আমি বলি ধরেন কেউ আমার একটা গালি দিল ড্যাশের বাচ্চা, এখন এটা শোনার পর আমি যদি রিপিট করে বলি এই তুই আমার ড্যাশের বাচ্চা বলছিস কেন, তাহলে মুখ থেকে তো গালিটা আমারও আসলো, আসলো তো ভাই, যেভাবেই হোক আসলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনি তো আরেকজনেরটা নিজের ভিতরে নিয়ে নিছেন, নিজে বলতেছেন, এইটা কি ইসলাম শিখায়?
আমি বলছি যে অনুপ্রেরণা রাখলাম টর্চ লাইট বিল্লাল ভাই,
এটা ঠিক আছে, এটা আপনি ফানি করে বলছেন, আমি বলি ভাই, আমি বলি এটা ঠিক আছে, হোয়াটসঅ্যাপ কন, এটা কন, এটা বলেন, এটা স্বাভাবিক, আর এগুলো কোনো বিষয় না, বলতেই পারেন।
এটা আমার কথা না,
কিন্তু আরেকটা ওয়ার্ড ইউজ করছেন যে এই ওয়ার্ডটা আমরা ভিডিওতে ইউজ করবো না, ওই ওয়ার্ডটা কেন ইউজ করছেন আপনি বলেন?
আমার জানা মতো এমন কোনো ওয়ার্ড বলি না। আর যদি আর যদি সাধারণত বলিয়া থাই, আর যদি সাধারণত বলিয়া থাই,
আপনি একটা ওয়ার্ড ইউজ করছেন, আপনি একটা আপনি একটা ওয়ান মানে ওয়ার্ড ইউজ করছেন যে ওয়ার্ডটার প্রথম অক্ষর হচ্ছে ক আর লাস্ট অক্ষর হচ্ছে এম, মানে ম, ঠিক আছে? তো আপনি এরকম ওয়ার্ড কেন ইউজ করবেন?
এমন কথা আসলে আমি বিল্লাল ভাইরে বলি না। আমি এমন এমন কথা আসলে
আপনি ভিডিওতে কেন ইউজ করবেন? কয় টাকা কামাইছেন এই পর্যন্ত থটস অফ বিলালের নিয়ে ভিডিও বানায়?
একটা টাকাও কামাই না,
এক টাকাও কামান নেই, তাহলে কি লাভ ছিল আপনার ভাইরাল হওয়ার ধান্দা?
কোনো ভাইরাল হওয়ার ধান্দা না।
হ্যাঁ ভাই, ফেসবুকে আইসা দুই দিন পর পর মানুষকে নিয়ে সমালোচনা, মানে রোস্টের নামে সমালোচনা, আমি বলি আমি বলি আমি বলি রোস্টের নামে সমালোচনা করবেন, আইসা সেই ভিডিও ফেসবুকে পাবলিশ করবেন, মানুষ সেই ভিডিওতে গালি, আপনার কমেন্ট বক্সে কি ভালো কথা বলে মানুষ?
হ্যাঁ, আমি হ্যাঁ,
কমেন্টে কি ধরেন না, ঢোকেন আপনার কমেন্ট বক্সগুলো আমরা দেখি আজকে, আপনার কমেন্টগুলো আমরা রিভিল করবো, মানে কমেন্টে কি কমেন্ট আসে আপনার ভিডিওতে এটা আমরা একটু পড়বো আজকে।
আপনি আমার কমেন্ট বক্স চেক করেন। আপনি এই
আপনার কোনো সমস্যা ভাই?
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো আমরা আসলে পিয়াস ভাইকে আজকে পেয়ে গেছি। আসলে এটা আমাদের দুর্ভাগ্য না সৌভাগ্য আমি জানি না, সৌভাগ্যই বলা যায় আর কি। আচ্ছা, আপনি হোয়াট মানে ওই যে হোয়াটসঅ্যাপ বিল্লাল নিয়ে আপনি যেটা ভিডিও বানাইছেন ওই ভিডিওতেই আপনি যান, মানে ওনার প্রোফাইলে যাওয়ার পর আমি অবাক হয়ে গেলাম যে একজন হুজুর মানুষ হয়ে সে কিভাবে মানে নারীদের ভিডিও ইউজ করে সে ভিডিও বানায়, এই বৈধতা তাকে কে দিছে আর ইসলাম কখনো তাকে এই শিক্ষা দিছে?
আপনি আমার এই
আচ্ছা, বিল্লালকে নিয়ে উনি কিছু ভিডিও বানাইছে, ঠিক আছে, ভিডিও বানাইছে, আহ আপনি আপনি দ্বিতীয় কমেন্টটা একটু পড়েন তো, আপনি পড়েন।
না, আপনি বলে দেন।
না না, আপনি লেখাপড়া জানেন?
না না, আপনি বলে দেন।
আমি জানি, আপনি লেখাপড়া জানেন?
হ্যাঁ জানি।
একটু দ্বিতীয় কমেন্ট একটু পড়েন ভাই, বলেন না, পড়েন না।
না, আমি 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 আপনার বলি, আমি আপনার বলি আমার যে ভিডিওগুলো আমি
আচ্ছা আমি একটু বলি, উনি পড়তে লজ্জিত বোধ করতেছে, বাট আমি আপনার লজ্জা দিচ্ছি না, আমি জাস্ট আপনার বাস্তবতা তুলে ধরছি। একজন রাজ নামে একজন কমেন্ট করছে, ভাই আপনি লেখাপড়া লেখাপড়া বুঝেন এমন কেউ আছেন প্লিজ? আমি বলবো না কিছু, একটু মনে একটু পড়বেন এটা, এমন কেউ আছেন? আসেন না ভাই, এদিকে আসেন, একটু এদিকে দাঁড়ান। এখানে কি লেখছে দ্বিতীয় কমেন্টটা, এটা পড়েন তো আপনি।
আচ্ছা, আপনি এগুলো বাদ দিয়ে ইসলামিক কন্টেন্ট বানান। আর আজকে এই সময় তো আপনার ঢাকা ওঠার কথা না, আমি তো ভাবছি আজকে আপনি ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে।
আচ্ছা এখন ধরেন, আচ্ছা এখানে আসলে অনেকেই সাপোর্ট করলে সাপোর্ট পাবেন তো, এই ধরনের কমেন্ট আছে, তারপর বিভিন্ন কমেন্ট আছে। আচ্ছা আমি একটাই একটাই এই যে আপনি আপনারা বলছে একজন সাজেস্ট করছে ইসলামিক কন্টেন্ট বানাইতে, আপনি সেটা না বানাইয়া আপনি কেন হচ্ছে গিয়া থটস অফ বিল্লালের নিয়ে কথা বলেন?
থটস অফ বিল্লাল ভাইরে নিয়ে কথা বলছি। থটস অফ বিল্লাল ভাই একজন আলেমকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলছে।
কারে করছে ভাই?
তার পার্শ্ববর্তী এলাকার একজন আলেম আমার অডিয়েন্স, যখন আমি গেছি সে সিএনজি রিজার্ভ করে বিল্লাল ভাইয়ের বাড়িতে গেল, বিল্লাল ভাই তারে গালি দিয়ে কথা বলল।
অডিয়েন্স। ওকে, আচ্ছা
আমি এটার ফুল প্রমাণ আমি হ্যাঁ ওই ওই আলেমটা ডিরেক্টলি ফোন দেবো।
কি প্রমাণ আছে আপনার কাছে? কি প্রমাণ? ওই আলেম ফোন দিবেন?
হ্যাঁ
ওই আলেম ফোন দিলে তো আলেম মিথ্যা কথা বলতে পারে। আচ্ছা আমি একটা কথা বলি দর্শক, বাংলাদেশের প্রেক্ষাপটে এমন একটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে কেউ যদি ভার্চুয়াল মাধ্যমে ভাইরাল হয়, ওর বাসায় গিয়ে প্রত্যেকটা মানুষ হানা দেয়, যেমনভাবে কিন্তু এই লোকটাও যায়, ঠিক আছে?
কেন
থটস অফ বিল্লাল এমন কি হয়ে গেছে, তার বাসায় কেন আমার যেতে হবে, তার বাসায় কেন গিয়ে আমার ভিড় জমাইতে হবে? তো এখন কথা হচ্ছে এই লোকটা থটস অফ বিল্লালের বাসায় যায়, যাওয়ার পর সে যখন তার সাথে ওরকমভাবে টাইম স্পেন্ড করতে পারে নাই, তার সাথে ভিডিও বানায় নাই, ঠিক আছে, তখন সে বাসায় গিয়ে থটস অফ বিল্লালকে নিয়ে আজে বাজে বাসায় যা পারছে কইছে। তো এখন আমার একটা কথা হচ্ছে ভাই, আমার একটা কথা হচ্ছে শুনেন, আমি একটা কথা বলি, আপনি যে লেবাসটা আছেন এটা হচ্ছে ইসলামিক একটা লেবাস।
না না
আপনি এই লেবাস পরে আপনি আমাদেরকে কোরআন কোরআন হাদিসের বয়ান শোনাবেন, আপনি আমাদের শিখাবেন কিভাবে নামাজ কায়েম করতে হয়, কিভাবে কোরআনের পথে চলতে হয়, কিভাবে এই দেখা যাচ্ছে একজন মানুষের মতো মানুষ হওয়া যায়, কিভাবে আমি বলি এমন কি কাজ করা যায় যেটা আমাদের দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর কাজে লাগবে, সেগুলো না শিখাইয়া আপনি একজন ওই যে মানে টিকটকার হুজুর নামে নিজেকে পরিচয় দিচ্ছেন। আমি বলি, আমি আমার কথা শোনেন, আপনি আপনি যে লাইনটাতে আছেন, আমি আমি আপনার কোনো সম্মান করি না, মানে আমি আপনাকে পার্সোনালি ভাবে কোনো সম্মান করি না, বাট আমি আপনার পোশাকটাকে সম্মান করি, কারণ আপনি এমন একজন মানুষ, এই মানুষটা আপনার মতো মানুষ, আমি যখন দুনিয়াতে আসছি তখন কাজে লাগছে, আজান দিছে, আমি যখন বিয়ে করছি তখন বিয়ে পড়াইছে, আমি যখন দুনিয়া থেকে বিদায় নিব, আমি কেন প্রত্যেকটা মুসলিম যখন বিদায় নিবে আপনার মতো একজন আলেম দরকার, আপনার মতো একজন হুজুর আমাদের দরকার, যিনি কিনা আমাদের জানাজার নামাজ পড়াবেন। বাট আপনি যেরকম কর্মকাণ্ড করতেছেন, আমি মনে করি আপনার কারণে আমরা অপমানিত হচ্ছি না, আমরা তুচ্ছ তাচ্ছিল্য হচ্ছি না, মানে আমি আমার পার্সোনাল মতামত শেয়ার করতেছি, কিন্তু আলেম সমাজ আপনার কারণে তুচ্ছ তাচ্ছিল্য হচ্ছে। এই বিষয়ে আপনার বক্তব্য কি?
যে আমার লেবাসের কারণে, আমার লেবাসের কারণে আমি আমার এই লেবাস, আমি একজন মাদ্রাসা ছাত্র, আমি পড়তে পারি। আমার ভিডিও করার শুরু আগ থেকে আমি এই পাঞ্জাবি টুপি, আমার দাড়ি, হ্যাঁ সব কিছু আমি ভিডিওতে ভিডিওতে এরদিন আমি করি, ভিডিও করি আমি দুই হাজার আঠারো সাল থেকে, কিন্তু আগ থেকে তো আমি মাদ্রাসায় পড়ালেখা করছি। এখন এমন না যে এটা আমি ফালাই দিব, আমি আমার ভিডিওর মাধ্যমে এমন কিছু তুলে ধরি যে আপনি বুঝেন, আপনারে একজন টুপি দাঁড়িয়ালা একটা লোকে বুঝাইতে চাইতেছে আপনি বেপর্দা চলাফেরা করিয়েন না, বেপর্দা আপনি ভিডিও করিয়েন না।
ভাই একটু আমি বলি, একটু ফোনের লকটা খুলবেন, আর একটু ঢুকেন না, আপনার পেজে একটু ঢুকেন।
বুঝলে? না না, প্রিয়াস
আপনার পেজের নাম কি? আমি কিন্তু আপনার এখানে আপনার পেজটা প্রমোট করে দিতেছি। আপনার পেজের নাম কি?
প্রিয়াস মাহমুদ।
রিয়াস মাহমুদ। আপনার পেজে গেলে দেখা যায় বিভিন্ন মেয়েদেরকে নিয়ে, মানে একটা মেয়ে একটা ফল করতেছে, সেটারে নিয়ে আবার আপনি আইসে গিয়ে ভিডিওতে দেখে আপনি আবার সেটা নিয়ে মানে প্রতিবাদের বদলে আপনি তাদের ভিডিও ফুটেজগুলো আপনি দর্শকদেরকে দেখাচ্ছেন, খারাপ খারাপ কিছু দেখাচ্ছেন।
আমি আপনার বলি, হ্যাঁ
আমি বলি আমি বলি তাহলে আপনি প্রতিবাদ করেন, সমস্যা নেই, কিন্তু তারে কেন দেখাইতে হবে? মানে আপনি এক পাশে দাঁড়ায় রয়েছেন, কথা বলতেছেন, আরেক পাশে আপনার পাশে একটা মেয়ে যার কি না হচ্ছে গিয়া বুকে ওড়না নাই, তারপর হচ্ছে কাপড় চোপড়ের মানে যে সিচুয়েশন, এটা আসলে যে মডার্ন মেয়েরা যেরকম একটা স্টাইলে চলাফেরা করে, তো এরকম একটা মেয়েকে আপনার পাশে পরে দাঁড়ায় রাখছেন, সে নাচতেছে ডিং ডিং করে, আর আপনি পাশ দিয়ে হচ্ছে গিয়া মনে করেন হচ্ছে আপনি তার নিয়ে বলতেছেন যে তুই খারাপ, তুই ভালো না, তুই হ্যান ত্যান আমি যাবি গালাগালি করতেছেন।
তারা দেখে হে ভালো না, এরা যদি ভালো না খারাপ, এই কথাটা যদি আমি না বলি, আপনিও বলবেন না, কেউ বলবো না, তার মা বাবা বলবো না, এলো এ এ নোংরামিগুলো যেন ছড়াইতেছে।
দেখাই তুই বলে। হ্যাঁ, না না না, কেউ বলবো না। আপনার কারণে কি লাভ হয়েছে?
হ্যাঁ, আমি যদি তারা তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলি, একটা বেপর্দা নারী যদি এভাবে চলে, তারা যদি একটা মানুষ তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে, এটাতে যদি পাবলিকের বা তার যদি বাণিজ্যতে আঘাত খায়, এটা আমি মনে করি যে আমার জন্য সৌভাগ্যের ব্যাপার যে আপনি অন্তত ব্যথাটা পাইছেন, একটা মানুষের কথা থেকে আপনি ব্যথা পাইছেন, আপনি সামনে থেকে এভাবে চলবেন না।
মানে আপনার কারণে কি তার কি লাভ আর আমার কি লাভ? সে আর এটা বলবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে আমি প্রিয় বোন, আপনি এভাবে চলেন বা সুন্দর করে কথা বলি। প্রথম হ্যাঁ।
আচ্ছা বুঝতে পারছি ভাই। তো দর্শক আসলে বিষয়টা হচ্ছে উনি ওনার দিক থেকে পারফেক্ট আছে, কারণ উনি যে বক্তব্য দিবে ওই বক্তব্য।